Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। <clears throat> আমার গলাটা বসে গেছে। আর আজকে না আমি অনেকটাই সকালবেলা উঠেছি, প্রায় ছয়টা সাড়ে ছটার সময় উঠে একটুখানি হাঁটছি, মাঠে টাঠে হাঁটছি, হেঁটে এসে আবার ঘুমায় পড়ছি। তো এখন সকাল সকাল আমি ভাবছি আজকে স্নান করে নেব, কারণ শুধু শুধু বসে কোনো লাভ নেই। আমার মানে স্নান করতে এতটাই লেট হয় প্রত্যেক দিন, তো আজকে ভাবলাম যে না, আজকে আমি সকাল সকালই স্নান করে নেব। তো সকালবেলা আগেই স্নান করে নিই, তারপর কি করি তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব।
আজকে সকালে ব্রেকফাস্টে আমার না আলুর পরোটা খেতে খুবই ইচ্ছা করছে। তো আলুর পরোটা বানাতে তো আমি একদমই পারবো না, তাই মাকে বললাম। তো মা বললো ঠিক আছে সে বানাবো, কিন্তু বাজার থেকে অনেক কিছু আনতে হবে। তো বাবার কাছে গিয়ে বলি।
বাবা, ধনে পাতা আনা যেতে পারবা?
ধন্যবাদ।
হুম, ধনে পাতা।
তারপরে দেখি।
হুম, আলু পরোটা খেতে হলে ধনে পাতা লাগবে, আর ঘরে ধনে পাতা নেই, বুঝলা? তো ধনে পাতা নিয়ে আসো।
এদিকে বাবাকে বললাম যে ধনে পাতা আনার জন্য, বাবা এদিকে বাজারে পাঠিয়ে দিয়েছে ধনে পাতা আনার জন্য। আর ঘরে এসে দেখি যে মা এখানে পেঁয়াজ আর লঙ্কা কাটছে, আর আমিও এদিকে কিন্তু আলু সিদ্ধ করে এখানে মা আলু ঘষাও শুরু করে দিয়েছে। আমার না আলু পরোটা তো ধনে পাতা ছাড়া একদম ভালো লাগে না। আর এদিকে তেলের মধ্যে অল্প একটু সামান্য তেল দিয়েছি, ওটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপর লঙ্কাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আর কি যা মশলা লাগে, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ, ব্যাস আর তো কিছু না। তারপর একটু ভাজা করতে থাকলাম।
তারপর যখন দেখবে সব কিছুই মোটামুটি ভাজা হয়ে গেছে, এখানে ধনে পাতা আর আলু সিদ্ধ একসাথে কিন্তু দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালো করে মেশাতে হবে। আর এটা মেশাতে গিয়ে আমার কিন্তু পুরো হাত ব্যথা হয়ে গেছে। কারণ সত্যি কথা বলতে এই আলু মেশানো এটা কিন্তু খুবই খাটনির কাজ। তারপর কিন্তু এখানে দিয়ে দিব ওই সিক্রেট মশলা। আসলে সিক্রেট ঠিক মশলা না, এটা হচ্ছে ভাজা মশলা। কারণ আলু পরোটাতে ভাজা মশলা দিলে কিন্তু গন্ধটা আলাদাই হয়। তারপর এখানে দেখছি মা এখানে আটা মাখা শুরু করে দিয়েছে। মানে শুধু আটা না, এখানে কিন্তু ময়দাও আছে। ময়দা আটা একবারে মেখে তারপরে এখানে কিন্তু পুর তৈরি করছে। আর এটা জানো তো আমি কোনো সময় করতে পারি না, অনেক চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি না হয়ই না। আর দেখো এখানে কতগুলো আলু পরোটা হবে, কারণ আমরা খাবো, জ্যাম্মারা খাবে, তো অনেক। এখানে দেখো সব কিছু মা কিন্তু ভরে ভরে রেখে দিচ্ছে। আর আমার না আলুর পরোটাতে আলু বেশি না হলে একদম ভালো লাগে না। এই যে দোকান টোকানে খাই, এখানে আলুর পরোটাতে আলুর পরিমাণ এতটাই কম থাকে যে আলুর পরোটা খাচ্ছি নাকি শুধু পরোটা খাচ্ছি বোঝাই যায় না। তো আমি কিন্তু মাকে আগের থেকে বলে দিয়েছি পুরটা যাতে বেশি করে দিবা। আর এখানে দেখো আমি ভাজা শুরু করে দিয়েছি, আমারটা কিন্তু আমি ঘি দিয়ে ভাজছি। আর মা যেহেতু একদম ঘি খায় না, তো এই জন্য মারটা তেল দিয়ে ভাজছি।
তো আলুর পরোটা হয়ে গেছে, আমি নিয়ে আসছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর আমি এখন সাড়ে এগারোটার সময় আমার ব্রেকফাস্টটা করবো। প্রচণ্ড গরম।
তো তারপরে কিন্তু আমি ব্রেকফাস্ট করে একটু বাইরে চলে গেছিলাম। বাইরে আমার একটু কাজ ছিল, তো একটুখানি কাজ টাজ করে তারপরে আসছি। আর জানো তো আসার সময় দেখি এখানে রেলগেট পড়া। আর আজকে এতটা গরম পড়েছে মানে সহ্য করার মতো না। আর এখানটা এতটা শরীরটা খারাপ লাগছিল আমার, মানে বলার মতো না। কারণ একেই তো রেলগেট পড়া, তার মধ্যে এই গরমের মধ্যে টোটোতে বসে আছি, মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তারপর বাড়িতে এসে না আমার খুব লস্যি খেতে ইচ্ছা করছিল। আসলে আমার দোকানের লস্যি একদমই ভালো লাগে না খেতে, তো আমার যখনই লস্যি খেতে ইচ্ছা করে তখনই আমি বাড়িতে বানিয়ে নিই। একটু বেশি করে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এখানে কাজু, কিশমিশ, আমন্ড সব এখানে নিয়ে আস্তে আস্তে কিন্তু সুন্দর করে আমি কেটে নিচ্ছি।
আমার না পাতলা লাস্সি একদম খেতে ভালো লাগে না, তাই একটু ঘন করে খাবো। তো এর জন্য কিন্তু আমি বেশি পরিমাণে দইটা দিয়ে দিচ্ছি। এখানে দই দিয়েছি, তারপর দু চামচ চিনি দিয়েছি, বেশি দিইনি। আরেকটা জিনিস দিয়েছি যেটা দিলে পরে কিন্তু একদম দোকানের মতো টেস্ট হয়, সেটা হলো আমুল পাউডার দুধ। এটা দিলে এতটাই টেস্টি হয় যে কি বলবো। তো ওই পাউডার দুধ দিয়ে দিয়েছি, আর একটুখানি বিট লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ড্রাই ফ্রুটস। এখানে আমার দুই তিনটা দিয়েছি, কিশমিশও দিয়েছি, কাজুও দিয়ে দিয়েছি। তারপর এগুলো দিয়ে একবারে কিন্তু মিক্সিতে ভালো করে ঘুরিয়ে দিয়েছি। আর এটা খেতে সত্যি কথা বলতে দারুণ হয়। তারপর আমি চলে গেছিলাম বাবাকে দিতে, যেহেতু অনেকটাই গরম পড়েছে তো বাবাকেও দিয়েছি। আর বাবাও খেয়ে কিন্তু বললো যে এটা দারুণ হয়েছে খেতে। আর এখানে আমিও পরে আমার লাস্সিটা নিয়ে নিয়েছি। আমার লাস্সিতে কিন্তু আমি অনেকগুলো ড্রাই ফ্রুটস দিয়েছি, কারণ আমার না ড্রাই ফ্রুটস শুধু শুধু খেতে একদম ভালো লাগে না। তাই আমি যখনই লাস্সি করি ভরে ভরে ড্রাই ফ্রুটস দিই। আর ড্রাই ফ্রুটস দিয়ে লাস্সি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর লাস্সিটা না এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিলো আমি প্রত্যেক দিন যে করি ওটার থেকেও আজকেরটা খেতে বেশি টেস্ট হয়েছিল। মনে হচ্ছিলো কেন আমি এটুকু করেছি, আর একটু যদি বেশি করতাম তাহলে মনে হয় আর একটু বেশি ভালো হতো। তারপরে কিন্তু আমি একবারে চলে আসছি আমার লাঞ্চের খাবার নিয়ে। আর আজকে লাঞ্চে এত কিছু ছিল যে বলার মতো না। দেখো এখানে বাঁধাকপি ছিল মাছের মাথা দিয়ে, এখানে মাছের ভাজা ছিল, আলু সিদ্ধ ছিল, আর এটা শুটকি মাছের বড়া ছিল। আচ্ছা, এটা তোমরা কারা কারা খাও বলো তো একটু। এটা আসলে চাল কুমড়ো পাতা দিয়ে শুটকি মাছের বড়া, এটা খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে ডালও ছিল, মাছের ঝোলও ছিল, কিন্তু মাছের ঝোল আমি একদমই খাইনি, এত কিছু কি খাওয়া যায়। তো তারপর যাই হোক, আমি একবারে ভাত খেতে বসে পড়েছি, কারণ আমার না খুব খিদা পেয়ে গেছিলো। তারপর কিন্তু আমি লাঞ্চ টাঞ্চ করে বিকালবেলা চলে এসেছি আমি, দিদি আর হ্যাপি মিলে একটুখানি মাঠে হাঁটতে। এখানে হ্যাপি হাঁটছিল আর আমরা না প্যান্ডেল দেখছিলাম। প্যান্ডেলটা দেখো কতটা এগিয়ে গেছে, দেখতে দেখতে পুজো।
যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.